প্রধান উপদেষ্টা মহালয় তার সমস্ত প্রজ্ঞা দিয়ে সমস্যাটা চিহ্নিত করে তিনি নির্বাচনের একটা লুক রেখে দেবে আমি কেন বারবার নির্বাচনের কথা বলছি কারণ নির্বাচন দিনে আমার অনেক সমস্যার হয়ে যায় দিন বি ক্ষমতা যাক না দেখে আজকে যারা বাংলাদেশে ক্ষতি করতে চাচ্ছে যা বাংলাদেশ নিত্ব নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশকে যারা জড়িয়ে যাচ্ছে তারা তখন পিছিয়ে যেতে পারতে হবে ওই সরকারের ভিতরে জনগণের সমর্থন থাকবে সংস্কার আমরা চাই না শুধু আমরা শুরু করেছি আমরাই সংস্কার আমরা অবশ্যই চাই এবং সমস্যা সংস্কার আমরা করব আমরা দয়া করে জিনিসটাকে যেভাবে করলে সবচেয়ে সুন্দর হয় সকলের কাছে গ্রহণযোগ্য হয় সেইভাবে এগিয়ে এটা আমাদের আপনাদের কাছে অনুরোধ আমরা এখন পর্যন্ত কোন বাধা সৃষ্টি করে নি বলে আপনাকে সমর্থন দিতে প্রতিটি ক্ষেত্রে সমর্থন দিচ্ছি যদি আপনাদের এই হয় সেখানে এখন সমস্ত দোষ উঠে না এই সৈরাচারের ফ্যাসিফালের দোষ ওরা বসে আছে কিভাবে কাজ করবে এরা তো সংস্কার করতে দেবে না আপনাকে সমস্ত আপনার বসে আছে বেশিরভাগ যারা ওই সৈরাচারের দোষ যারা কোটি কোটি টাকা আয় করেছে দুর্নীতি করেছে একই সঙ্গে তাদের তো বেশি হবে আমরা দেখতে পাচ্ছি না সেভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হচ্ছে এগুলোকে একটু দৃশ্যমান করেন দৃশ্যমান করার গভর্নেন্স সেই দিকে লক্ষ্য দিতে হবে প্রশাসন চালানো দেশ শাসন করা এর মধ্যে যেন স্বস্তি পায় শান্তি পায় জিনিসপত্রের দাম এমন বেড়েছে যে শান্তি পাওয়ার কোনো কারণ নেই তাও তো মানুষ মেনে নিচ্ছে

আমরা তার জীবন জীবন ছিল মানুষের জন্য তাকে ধারণ করে তার কাছ থেকে ভালো জিনিসগুলো শিখে আমাদের পূর্বশ্রীরা আমাদেরকে যা দিয়েছেন সেটাকে সামনে নিয়ে আমরা আরো স্বত আমি বিশ্বাস করি যে এই সরকার তারা পারবে আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশের মানুষ আমি বিশ্বাস করি আমরা দেখি প্রতি আমাদেরকে দেখিয়েছেন করোনা ভাষাকে দেখিয়েছেন তারেক সাহেব আমাদেরকে সে দেখাচ্ছেন সেইভাবে আমরা এগিয়ে যেতে পারি আপনার সবকে ধন্যবাদ